নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, সংস্কৃত শব্দরূপ তো আমাদেরকে জানতেই হয়, কারণ সংস্কৃত শব্দরূপ যদি আমরা না জানি তাহলে তো সংস্কৃত মানে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ তো আমরা করতে পারবো না। তো এরকম শব্দরূপ আমরা অকারান্ত, আকারান্ত, হর্ষইকারান্ত, দীর্ঘইকারান্ত, হর্ষৌকারান্ত, দীর্ঘকারান্ত, বিভিন্ন মানে যত কারান্ত আছে, স্বরবর্ণ আছে বা ব্যঞ্জনবর্ণও আছে, তো এরকম অনেক শব্দরূপ আমরা মুখস্থ করেছি। মানে প্রত্যেকটা কারান্ত থেকে একটা, যেমন অকারান্ত নর করলেই আমাদের হয়ে যায়, নরর মতো আরো যে অনেক শব্দরূপ আছে সেগুলো হয়ে যায়। এছাড়া আকারান্ত লতা শব্দের মতো, দীর্ঘইকারান্ত নদী শব্দের মতো। তো এই শব্দরূপ মুখস্থ করার আর ওপরে তোমরা অবশ্যই ইউটিউবে অনেক ভিডিও দেখেছো যে শব্দরূপ এই ট্রিকের দ্বারা খুব সহজে মুখস্থ হয়ে যায়। আমিও দেখেছি এবং আমার থেকে তোমরা আরো বেশি অনেক ট্রিক দেখেছো। তবে বন্ধুরা, আমার মনে হয় যে এই যে শব্দরূপের যে ট্রিকগুলো বলছে, এই ট্রিকগুলো বরঞ্চ মনে রাখা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। তার থেকে আমরা যদি মানে শব্দরূপটা একবার মুখস্থ করে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের এই ট্রিকের দরকারই হচ্ছে না। এবং শব্দরূপ মুখস্থ করার একটাই উপায়, শব্দরূপটা প্রথমে ভালো করে পড়ো, পড়ার পরে তুমি 5বার খাতায় লেখো। প্রথমবার যখন লিখবে, প্রথমবার মুখস্থ করার পর প্রথমেই যখন লিখবে তখন দেখবে ভুল হয়েছে অনেক, দ্বিতীয়বারে দেখবে আরো কিছু মানে ভুলের পরিমাণ প্রথম থেকে কম, দ্বিতীয় থেকে তৃতীয় আরো কম, চতুর্থ এবং পঞ্চমবার যখন তুমি লিখবে তখন দেখবে পুরোপুরি সঠিক লিখতে পেরেছো। তো এভাবে যদি তুমি শব্দরূপটা মনে রাখতে পারো তাহলে দীর্ঘদিন তুমি কিন্তু সেই শব্দরূপ মাথায় ধরে রাখতে পারবে। আর ট্রিকের দ্বারা হয়তো শুধু একটা পার্ট হচ্ছে, কিন্তু আর বাকি পার্টগুলো তো সেই ট্রিকের দ্বারা মিলছে না। তো যাই হোক, তো আমার মতে বলে যে এই শব্দরূপের ওপর ট্রিকটা মনে হয় না হওয়াই ভালো। ট্রিকের থেকে শব্দরূপটা মুখস্থটা আগেই হয়ে যাবে। তো এই অকারান্ত আকারান্ত শব্দরূপের মতো এরকম সর্বনাম যুক্ত শব্দরূপ রয়েছে। তো সর্বনাম যে শব্দরূপ রয়েছে সেগুলো তো আর নরশব্দের মতো একই শব্দরূপ নয়, সেগুলো তো আবার আমাদেরকে আলাদা করে মুখস্থ করতে হবে। তবে সর্বনাম যে শব্দরূপ আছে, যেমন যৎ, তদ, এতদ, কিম, সর্ব, পূর্ব, অন্য, সবগুলোই দেখছি আমরা আলাদা। তার মানে এতগুলো শব্দরূপ আবার আলাদা আলাদা করে মুখস্থ করতে হবে, এই ভয়টা পেয়েই আমরা অনেকে আর শব্দরূপ পড়ছি না। কিন্তু দেখো, এই যে সর্বনাম শব্দরূপগুলো আমি বললাম যৎ, তদ, এতদ, কিম, এগুলোর মধ্যে একটা ম্যাজিক খুঁজে পাওয়া গেছে। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা যদি শুধু তৎ শব্দরূপটা জানতে পারি তাহলে এরকম আর যে তিনটে শব্দরূপ রয়েছে আমাদের কিন্তু অনায়াসেই হয়ে যাচ্ছে। আজকে আমি তোমাদের সেই ম্যাজিকটা দেখাবো, তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখো সর্বনাম শব্দ। এই সর্বনাম শব্দ কিন্তু সংস্কৃতে রয়েছে 35টা।
সর্বনাম শব্দ সংস্কৃতে রয়েছে 35টা। এই 35টা শব্দকে আবার 5টা শ্রেণীতে ভাগ করা হয়, সর্বাদি, অন্যাদি, পূর্বাদি, যদাদি আর ইদমাদি। এই 5টা ভাগে ভাগ করা হয়। তো এখানে যে চারটে শব্দরূপ দেখতে পাচ্ছ, শব্দ ইয়ত, তদ, এতদ, কিম, এইগুলো কোন ভাগে পড়ে বলো তো? এইগুলো যে ভাগটায় পড়ে সেটা হলো যদাদি, যেটা উচ্চারণ করি আমরা ইয়দাদি। জটা আমরা তো সংস্কৃত উচ্চারণ ইয় করি, তাই ইয়দাদি। এই ইয়দাদি যে শব্দরূপ রয়েছে তার মধ্যে এই যে তৎ শব্দ, তদ মানে হচ্ছে সে, এই শব্দরূপটা যদি তুমি জানো, একবার যদি পড়ে ফেলতে পারো, এটা এই সর্বনাম শব্দের আবার কি হয়, তিনটে লিঙ্গে হয়, তোমার পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর ক্লীবলিঙ্গ, তিনটে লিঙ্গেই হয়। এই একটার জন্য কিন্তু আর তিনটে তোমাদের অনায়াসেই হয়ে যাবে। চলো দেখো কেমন। দেখো তৎ শব্দরূপ, আজকে আমি তোমাদের শুধু পুংলিঙ্গটা বলবো, কারণ আমি যদি স্ত্রীলিঙ্গ ক্লীবলিঙ্গ প্রত্যেকটা আরো তিনটে বলতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং তোমাদের মাথায় এমনিও গুলিয়ে যাবে। তো দেখো পুংলিঙ্গ শব্দরূপটা আমরা জানি, আর তৎশব্দরূপ খুবই সোজা। কেমন? স তৌ তে, তম তৌ তান, তেন তাভ্যাম তৈ, তস্মৈ তাভ্যাম তেভ্য, তস্মাৎ তাভ্যাম তেভ্য, তস্য তয় তেষাম আর তস্মিন তয় তেষু। এই হচ্ছে আমাদের তৎশব্দ পুংলিঙ্গ রূপটা। এবার দেখো আমাদের আরো তিনটে বাকি রয়েছে না, ইয়, ত, এতদ আর কিম, এইগুলো এবার আমরা একটা একটা করে করব, কোনো বইটাই না দেখেই, শুধু এই একটা শব্দরূপ পড়েছি, এর থেকেই সেগুলো করব। দেখো প্রথমে যদি আমি ইয়ত শব্দ নিই, প্রথমে আমি ইয়ত শব্দ নিলাম, তো এখানে হচ্ছে দয় হসন্ত দেখতে পাচ্ছ আর ততেও দয় হসন্ত দেখতে পাচ্ছ। তাহলে মানে পার্থক্য হচ্ছে এখানে ততে আর এখানে জতে। তাহলে এখানে তয়ের জন্য শুরু হয়েছিল কি স তৌ তে, তো এখানে জয়ের জন্য স দিয়ে শুরু হবে না, জ রয়েছে বলে জ দিয়েই শুরু হবে, আর বাকি সব এর মতো সেম হবে। দেখো স তৌ তে, তো এখানে জ দিয়ে কি করব, জ জৌ জে। দেখো প্রথমে আমাদের হয়ে গেল, কোনো বইটই না দেখে শুধু স তৌতে জ জৌ জে। এবার সেম বাকিটার মতো করে দেবো, কি হয়ে যাবে, তম আছে তাহলে কি হবে জম, সেম জৌ, আর কি হবে তান আছে জান, জম জৌ জান। সেম হচ্ছে তেন, তেন আছে কি হবে জেন, জাভ্যাম, তাভ্যাম জাভ্যাম, তৈ কি হবে জৈ, তস্মৈ কি হবে যস্মৈ, সেম জাভ্যাম, তেভ্য কি হবে? জেভ্য। তসমাৎ কি হবে? যস্মাৎ। তাভ্যাম জাভ্যাম। তেভ্য কি হবে? জেভ্য। তস্য যস্য তয়। সেম কি হবে? জয়। তেষাম কি হবে? তেটা যে হয়ে গেলে জেসাম। আর লাস্ট সপ্তমীতে তস্মিনটা কি হবে? জসমিন। তয়টা কি হবে? জয়। আর তেষুটা কি হবে? জেসু। দেখো আমাদের কিন্তু আর বই পড়তে হলো না, শুধু এই একটা শব্দরূপটাই শুধু পড়েছি, একটার থেকেই বাকিটা কিন্তু করে দিলাম। এটা যেমন যৎ শব্দ হয়ে গেল, এই এতদ আর কিমটাও ঠিক সেম, কোনো বই পড়তে হবে না, সেই তদ দিয়েই করে ফেলবো। এবারে আমরা জানবো এতদ শব্দটা, ওটাও তদ আছে, শুধু আগে শুধু একটা এ যুক্ত হয়ে গেছে, তার মানে তো খুবই সিম্পল, মানে এটা হুবহু এখানে বসিয়ে দেবো, সবার আগে একটা করে এ বসিয়ে দেবো। তাহলে চলো শুরু করি আমরা। এখানে স, তাহলে এ বসিয়ে স করলে কি হবে? এ স। শুধু এই প্রথম বানানটাই মনে রাখতে হবে, কারণ এখানে এর পরে মূর্ধন্য স কেন হলো, এর জন্য তো আমাদেরকে নত্যবিধান এবং সত্যবিধান জানতে হবে। তো এই নত্যবিধান সত্যবিধানের ওপর অলরেডি আমার ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই ওই ভিডিও দেখে নাও, তাহলে তোমাদের বানান নিয়ে যে ডাউটগুলো আছে সেগুলো আশা করছি দূর হয়ে যাবে। তাহলে এখানে স ছিল, এখানে এ স হয়ে গেল। এবার সেম কি করব, তৌ এর আগে একটা এ যুক্ত করে এ তৌ করে দেবো। এখানে কি হয়ে যাবে? এ তে এর আগে এতে হয়ে যাবে। এবার আছে তম, তাহলে এ যুক্ত করে এ তম, তারপরে এ তৌ, তারপরে কি হবে? এ তান। সেম তেন এর আগে এ যুক্ত করে এ তেন, তারপরে তাভ্যাম, তাহলে এ যুক্ত করে কি হবে? এ এ তাভ্যাম। আর তৈ এর আগে এ যুক্ত করে এ তৈ, তারপরে তস্মৈ এর আগে এ যুক্ত করে এ তস্মৈ, তাভ্যাম কি হয়ে যাবে? এ তাভ্যাম। আর তেভ্য এর আগে এ যুক্ত করে এ তেভ্য। এবার তস্মাৎ এর আগে এ যুক্ত করে এ তস্মাৎ, তাভ্যাম কি হয়ে যাবে? এ তাভ্যাম। তেভ্য এ তেভ্য।
তস্য, এর আগে এ যুক্ত করে কি হয়ে যাবে? এ তস্য। তয়র আগে এ যুক্ত করে এ তয়। তেষাম, এর আগে এ যুক্ত করে এ তেষাম। লাস্ট হচ্ছে তসমিন, এর আগে এ যুক্ত করে এ তসমিন। তয় সেম কি হয়ে যাবে? এ তয়। আর তেষু, এর আগে এ যুক্ত করে এ তেষু। দেখো এতৎ শব্দ, এতৎ মানে এই বা জিনিস, তো এটা ওর জন্য আমাদেরকে আর বই পড়তে হলো না, সেম তদের থেকেই হয়ে গেল। মানে এটা তো একদম পুরো হুবহু, শুধু একটা করে এ যুক্ত হয়ে যাচ্ছে। আর যদের শব্দে আমরা জ করছি শয়ের জায়গায়, আর কিম শব্দে কি করব? সিম্পল ক করব। ওখানে জ করছি, তৎ শব্দে স করছি, আর কিম শব্দে কি করব? ক করব। চলো নেক্সট এবার কিম শব্দটা দেখে নেই। নেক্সট হচ্ছে আমাদের কিম শব্দ। কিম শব্দে শুধু ক করে দেবো, এই শয়ের জায়গায় ক করে দেবো। কি হবে তাহলে? শটা হয়ে যাবে কি ক, তৌটা হয়ে যাবে কৌ, তেটা হয়ে যাবে কে, ক কৌ কে। তম হয়ে যাবে কি কম, তৌ হয়ে যাবে কৌ, টান হয়ে যাবে কান, কম কৌ কান। তেন হয়ে যাবে কেন, তাভ্যাম হয়ে যাবে কাভ্যাম, যেহেতু ক হয়ে যাবে সেই জন্য কাভ্যাম। তৈ হয়ে যাবে কই, তস্মৈ হয়ে যাবে কসমৈ, তাভ্যাম হয়ে যাবে কাভ্যাম, তেভ্য হয়ে যাবে কেভ্য, তস্মাৎ কি হয়ে যাবে বলো? কস্মাৎ। তাভ্যাম হবে কি কাভ্যাম, তেভ্য হয়ে যাবে কেভ্য, তস্য কি হয়ে যাবে কস্য, তয় কি হয়ে যাবে কয়, তেষাম কি হবে কেশাম, তস্মিন কি হবে কস্মিন, তয় কি হয়ে যাবে কয়, তেষু কি হবে কেশু। তাহলে দেখো আমাদের সর্বনাম শব্দগুলো কতক্ষণ লাগছে পড়তে, কতক্ষণ টাইম লাগছে। মানে এই যে চারটে শব্দরূপ ইয়দ আদির মধ্যে যে চারটে শব্দরূপ আছে যদ্ তদ এতদ কিম, তার মধ্যে শুধু একটা শব্দরূপই জানলাম, সেটা হচ্ছে তৎশব্দ। এটা হচ্ছে আমরা আজকে পুংলিঙ্গ জানলাম, এরকম স্ত্রীলিঙ্গ আছে সা তে তা তাম তে তা তয়া তাভ্যাম তাবি, এছাড়া ক্লীবলিঙ্গ আছে তত্ত্বে তানি।
ক্লিবলিঙ্গ তো আরো সোজা, কারণ ক্লিবলিঙ্গে আমরা জেনেছি কি প্রথমা আর দ্বিতীয়া তত্ত্বে তানি আর তত্ত্বে তানি হয়, আর বাকি তৃতীয়ার থেকে জাস্ট একদম পুংলিঙ্গের মতো হয়ে যায়। তৃতীয়া থেকে একদম পুরো সেম হলো পুংলিঙ্গের মতো। আশা করছি এই সর্বনাম শব্দের জন্য তোমাদেরকে আর বই পড়তে হচ্ছে না, শুধু একটা শব্দই মাথায় রাখবে, সেটা হচ্ছে তৎশব্দ। তো এই তৎশব্দ মাথায় রাখলে আমরা এতৎ, কিম আর যৎ এই শব্দ তিনটে কিন্তু অনায়াসেই আমরা করে ফেলতে পারছি, এবং কিভাবে করছি তা আজকে আমরা এই ভিডিওতে জানলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো পরবর্তীতে আবার নতুন একটা বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। আর তোমরা এখনো যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। তো পরবর্তীতে এরকম মজার আরো ট্রিক নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।